রশিদ পলাশ, সদস্য সচিব শেরপুর জেলা বিএনপি। আমি নৌহাটার আগের থেকে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। মাঝখানে এই স্বৈরাচার শেখ হাসিনার মামলার ঝামেলায় আমাদের লোকজন একটু আত্মগোপনে ছিল। যাই হোক, এই নির্বাচনে নৌহাটা মানুষ ঝাঁপিয়ে পড়েছে ধানের শীষ নির্বাচনে প্রার্থীর ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা নির্বাচনে মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছে। মানুষ দীর্ঘদিন পর ভোটের পরিবেশ ফেরত পেয়েছে। যদি সঠিকভাবে ফেরত দিতে পারে, মানুষ ভোট দিতে পারে, স্বতঃস্ফূর্তভাবে ভোট যদি দিতে পারে, ধানের শীষের প্রার্থী বিপুল ভোটে জয়ী হবে।
গোল্ডেন। আজকে আমরা ধানের শীষের প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কার নির্বাচনী প্রচারণায় বেরিয়েছি। আমরা শেরপুর পৌরসভার ৯ নং ওয়ার্ডে নহাটা আজকে আমরা প্রিয়াঙ্কা নিয়ে প্রচারণা করছি। সাধারণ জনগণের মধ্যে ধানের শীষের প্রার্থী প্রিয়াঙ্কার পক্ষে ব্যাপক সমর্থন আমরা পাচ্ছি। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সাধারণ ভোটাররা এগিয়ে আসছে। প্রিয়াঙ্কা, ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কাকে স্বাগত জানাচ্ছে, ধানের শীষকে স্বাগত জানাচ্ছে, বেগম খালেদা জিয়ার ধানের শীষকে স্বাগত জানাচ্ছে, তারেক রহমান ধানের শীষকে স্বাগত জানাচ্ছে। উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সাধারণ জনগণ, নেতাকর্মী সহ সাধারণ জনগণ ব্যাপকভাবে আমরা সাড়া পাচ্ছি।
ওয়ার্ড কর্তৃক আয়োজিত নৌহাটা গ্রামে আজকে ডাক্তার সানসিলা ডাক্তার প্রিয়াঙ্কার পথসভা ও নির্বাচনী প্রচারণা আজকে ৯ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে ও সানসিলার পক্ষ থেকে, বিএনপির ধানের শীষের পক্ষ থেকে আজকে আমরা নৌহাটা ভোট চাইলাম। আমরা দেখলাম নৌহাটার মা বোনেরা ও সকলেই একসাথে আমাদের সাথে ধানের শীষের পক্ষে সাড়া দিয়েছে। আর আমি নৌহাটাবাসীকে ধন্যবাদ জানাই। আর নৌহাটাবাসীকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য, জয়যুক্ত হওয়ার জন্য, ডাক্তার প্রিয়াঙ্কাকে জয়যুক্ত করার জন্য, ধানের শীষকে জয়যুক্ত করার।